শোনো, এই পৃথিবীতে তোমাকে কেউ অবহেলা করছে, এটা তোমার দোষ না, কিন্তু এটাকে চালিয়ে যেতে দেওয়া তোমার দোষ। যদি সত্যিই জানতে চাও কেন মানুষ তোমাকে গুরুত্ব দেয় না, কেন তোমার কথার দাম হয় না, কেন তুমি যত দাও তত কম পাও, তাহলে এই গল্পটা অর্ধেক শুনে থামবে না, কারণ এই গল্পটা তোমার জীবন নিয়ে। একজন মানুষ ছিল, সবাই তাকে ভালো বলতো, সবার পাশে দাঁড়াত, যে ডাকত সাথে সাথে যেত, কোনো অনুরোধ ফিরিয়ে দিত না, সবাইকে সাহায্য করত, সবাইকে সময় দিত। কিন্তু দিনের শেষে ফিরে দেখত তার পাশে কেউ নেই। কারণ মানুষ ভাবতে শুরু করেছিল, এ তো সবসময় পাওয়া যায়। যাকে তুমি সবসময় ফিরিতে দাও তার মূল্য মানুষ দেয় না। একদিন সে চুপ করে নিজেকে প্রশ্ন করল, আমি এত সাহায্য করি, এত ভালোবাসি, এতভাবে পাশে থাকি, তারপরেও কেন মানুষ আমাকে গুরুত্ব দেয় না? একটা গভীর সত্য সে জানতে পারল, যে নিজেকে সস্তা করে দেয়, পৃথিবী তাকে কখনো দামি করে না। শক্ত উদাহরণ এক, তোমার ঘরের ভিতর টিউবওয়েলের পানি ফ্রি, তাই কেউ তার দাম দেয় না। কিন্তু সেই একই পানি যদি বোতলে ঢোকে আর একটা ব্র্যান্ড এসে লিখে দেয় প্রিমিয়াম মিনারেল ওয়াটার, মানুষ টাকা দিয়ে কেনে। পানি বদলায়নি, মূল্যবোধ বদলেছে, নিজেকে উপস্থাপন করার ধরন বদলেছে। শক্ত উদাহরণ দুই, রাস্তায় যে ফুল গাছ নিজের মতো জন্মে, মানুষ সেটার দিকে তাকায়ও না। কিন্তু সেই একই ফুল যখন ফুলের দোকানে সাজিয়ে বিক্রি হয়, মানুষ টাকা দিয়ে নেয়। ফুল একই, কিন্তু জায়গা বদলেছে, উপস্থাপন বদলেছে, দাম বেড়ে গেছে। গল্পে ফিরে আসা, সে বুঝতে পারল তার দোষ ছিল ভালো হওয়ায় নয়, দোষ ছিল সে নিজেকে সহজলভ্য করে ফেলেছিল। সে সিদ্ধান্ত নিল, এক, না বলা শিখবে। যেখানে তার সম্মান নেই সেখানে আর সময় দেবে না। আগে কেউ বললে এসো এক্ষুনি আসো, সে সব ফেলে দৌড়ে যেত। এখন সে বলে, আমি ব্যস্ত, প্রয়োজনে পরে বলবো। মানুষ প্রথমে অবাক হল, তারপর বুঝল সে আর আগের মতো সহজ নয়। দুই, নিজের দক্ষতা বাড়াবে। অন্যান্যরা যখন সময় নষ্ট করত, সে নিজের দিকে সময় বিনিয়োগ করতে শুরু করল। প্রতিদিন একটু একটু, বই, প্র্যাকটিস, শিক্ষা, স্কিল, চিন্তাভাবনা। সে ধীরে ধীরে এমন এক জায়গায় পৌঁছল যেখানে অবহেলা করা কঠিন।
তিন, সম্মান না থাকলে শব্দহীনভাবে সরে গেল। কাউকে কিছু বলল না, ঝগড়া করল না, শুধু নিজের মূল্য ধরে রাখল। ফলাফল, যারা আগে তাকে গুরুত্ব দিত না, এখন তার সাথে কথা বলার আগে সময় নেয়, চিন্তা করে, ভেবে বলে। যে আগে তাকে অপেক্ষা করাতো, এখন তার জন্য অপেক্ষা করে। যে আগে তাকে অবহেলা করত, এখন তাকে সম্মানের চোখে দেখে। কারণ মানুষ কখনো সেই জিনিসকে অবহেলা করে না যেটার দাম সে বুঝে ফেলে। শেষ বার্তা, তোমার সাথে যা ঘটছে এটা তোমার ভাগ্য না, এটা তোমার নিজেকে ধরা দামের প্রতিফলন। তুমি নিজেকে ছোট ভাবলে সারা পৃথিবী তোমাকে ছোট ভাববে। কিন্তু যদি আজ থেকে নিজেকে উন্নত করো, নিজেকে সম্মান দাও, নিজেকে সহজলভ্য হতে না দাও, তাহলে তুমি দেখবে দুনিয়া তোমার চোখের সামনে বদলে যাবে। মনে রেখো, তুমি সস্তা নও, তুমি মূল্যবান। কিন্তু পৃথিবী তোমাকে মূল্য দেবে যখন তুমি নিজেকে মূল্য দিতে শুরু করবে। নিজেকে বদলাও, জীবন নিজেই বদলে যাবে।